গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল নটা চল্লিশ প্রায় বাজতে যায়। আর এখন থেকে আমি ক্যামেরাটা অন করলাম। ঘুম থেকে উঠেছি ওই আটটা পনেরো কুড়ি নাগাদ, মানে চোখ ঘুম ভেঙেছে আর কি, আটটা পনেরো কুড়ি নাগাদ ঘুম ভেঙেছে। বাবা খিচ মেরে উঠলো, উঠলো না, উঠে রয়েছে, খিচ মেরে উঠে রয়েছে পিঠের দিকটা। গ্যাসের থেকে হচ্ছে, বুঝতে পারছি, গ্যাসের ওষুধ খেতে হবে একটা এক্ষুনি। ভিডিওটা শুরু করলাম, বললাম ভালো আছি, ব্যাস ভালো আছিটা শেষ, ভালো আছি শেষ হয়ে গেল, ঠিক আছে। আর সেই আমার সেই মাপলারে গিটটা দেওয়া, কারণ এই মাপলারের যা উপকারিতা তা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না, ঠিক আছে। তো সেই কারণেই মাপলারটাকে এইভাবে গিট্টু মেরে রাখলাম। আর কালকে তো এই কাশির ওষুধ খেয়েছি, দেখতেই পেয়েছো, ফার্স্ট ডোজ নিলাম, দেখা যাক কি হয়। আর নিজেকেও মেনে চলতে হবে, তার জন্য এইভাবে মাপলারটা জড়িয়ে থাকতেই হবে। পিঠে মারাত্মক পরিমাণে খিচ মারছে, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই। কর্তামশাই চলে গেছে বাজারে। আর ইন্ডাকশানে আর ওই কড়াইতে প্রথম ননির জন্য পায়েস রান্না করার কথা তোমরা বলেছ, তো সেই পায়েসের দুধ আর চাল, কাজু কিশমিশ এনে রেখে দিয়ে গেল প্রথমে, কারণ বাজার করতে যখন বাজার করবে তখন তো মাছ মাংস এসব থাকবে, তার জন্য আগে থেকে ওটা বাজার করে মানে কিনে দিয়ে গেল এই সামনের দোকান থেকে। এখন গেছে মেন বাজারে বাজার করতে, ঠিক আছে। আর আমি সকালবেলা উঠে বাসি ঘর ঝাড় দিয়ে বাসি বিছানা তুলে ব্রাশ করে ধূপধুনা দিয়ে ননিকে সেবা দিয়ে ভাত বসিয়ে ভাতটা উতলে গেছে বন্ধ করে তারপরে ক্যামেরাটা অন করলাম, ঠিক আছে। তো চলো যাই একটা ওষুধ খেয়ে নিই, নয়তো হবে না, বেগতিক অবস্থা। তার মধ্যে আজকে যদি মাংস পায়, যদি পায় কেন বলছি, কারণ গতকালকে নাকি মাংসের দোকান বন্ধ ছিল, তার জন্য বললাম যে যদি পায় তাহলে আরও অবস্থা খারাপ হবে, তাই একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই। বন্ধুরা চা করে আনলাম, এখানে দুটো মেরি বিস্কুট দিলাম, একটা টোস্ট বিস্কুট দিলাম। আর শেরু বাবারও খাওয়া কমপ্লিট, আমারও খাওয়া কমপ্লিট। আর এখানটার টি টেবিলটা সরিয়ে নিয়ে এখানটায় রাখা হলো, কারণ রান্নাঘরে তো আর রান্না করা যাবে না, তার জন্য এখানে রাখা হলো। আর তোমাদেরকে মনে হয় খুলে মনে হয় মডেল মডেলটা হয়তো আমি দেখাইনি, এই যে মডেলটা, মানে ওপরের ছবিটা দেখিয়েছিলাম, বাক্সর ওপরের ছবিটা দেখিয়েছিলাম, ভেতরের মডেলটা দেখাইনি। তো এই হচ্ছে মডেলটা। আর এখানটায় ফ্রিজের প্লাগটা খুলে তারপরে এখানটায় লাগানো হয়েছে এটা। হুম, আর রান্না করার জন্য মানে এটা রাখার জন্য এই টেবিলটা এনে রাখা হয়েছে। হুম, আর ওই যে দুধ, চাল, কাজু কিশমিশ। তো বন্ধুরা দেখো, আঁশবাজারটা আমি ধুতে চলে আসলাম। আর আজকে কিন্তু ওই ধুয়ে রাখার পরে টিফিন বাটিতে রেখে তারপরে আর তোমাদেরকে দেখাইনি, এই একবারে যখন ধোয়াধুয়ি করছিলাম তখনই একবারে শেয়ার করে নিয়েছি, আর তখনই তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, ঠিক আছে? তো প্রথমে যেই আঁশবাজারটা ধুচ্ছি সেটা হচ্ছে শেরু বাবার জন্য মাংস, ঠিক আছে? তো এই মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এই যে এবার এই কন্টেনারের মধ্যে রেখে দেবো। কন্টেনারটা আরও একবার ভালো করে ধুয়ে নিলাম। আর এইবার এনেছে হচ্ছে মাছ। আমি ধরেই বুঝতে পারছিলাম প্যাকেটটা যে কই মাছ, ঠিক আছে? তো আমি জানতাম না যে ও মাছ আনবে, কারণ দু রকমের মাছ রয়েছে, বাটা মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, তারপরেও মাছ নিয়ে আসলো। তো প্রথমে দুবার ভালো করে ধুয়ে নিলাম, তারপরে কিন্তু দেখো এই যে একটা একটা করে কিন্তু সবকটা মাছ আমি ধুয়ে নেব। এখানটা ছিল হচ্ছে দশ পিস কই মাছ, তার মধ্যে ওই যে কর্তামশাই আসলো, খাওয়া দাওয়া করবে, তো পেঁয়াজ কাটবে। উপরে হয়েছে লুচি আর আলুর তরকারি, তো সেই আলুর তরকারির সঙ্গে পেঁয়াজ খাবে, তার জন্য ওই আমি যেইখানটায় বেসিন আছে আর কি, বেসিন না সিঙ্ক, সিঙ্ক যেখানে আছে তার নিচেই আমি ঝুড়িতে পেঁয়াজ, রসুন, বটি দাও, শিলনোড়া এগুলো রাখি, ঠিক আছে? তো সেই কারণের জন্য ওটা পাল্লাটা খুললো। তো চলো এই কই মাছগুলোকে একটা একটা করে ধুয়ে নিয়েছি, এইবার সব আবার একসাথে ধুয়ে নেব। আর যেই জায়গাটায় মাছগুলোকে রেখেছিলাম ওই স্ল্যাবটা, সেটাও কিন্তু ধুয়ে নিলাম। তো এই যে দেখো এবার এই মাছগুলোকেও এই যে বড় কন্টেনারটার মধ্যে রাখছি, ভাগা ভাগা করে রাখছি, এক ভাগা দুই ভাগা দুই ভাগা করে রাখলাম। তো এবার ভালো করে ধুয়ে নিলাম যাতে করে মাছের গন্ধটা মাংসের মধ্যে না যায়। তো এখানে আছে খাসির মাংস, এখানে আছে দেড় কেজি খাসির মাংস। আমি বলেছিলাম যে দেড় কেজি নিয়ে আসো, তো দেড় কেজি নিয়ে এসছে। তো চলো এটাকেও ভালো মতন ধুয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাই।
দেখো আমি ওদিকে ধুচ্ছিলাম মাছ মাংস ধুচ্ছিলাম, আর এদিকে এই খাওয়া দাওয়া হচ্ছে। এটা হচ্ছে লুচি আর আলুর তরকারি, নাকি আলুর তরকারি সাথে পেঁয়াজ কুচিয়ে নিয়েছে। আচ্ছা, আজকে আর বাইরের থেকে খাওয়ার নেই, আজকে ঘরেই শাশুড়ি মা করেছে হচ্ছে লুচি আর আলুর তরকারি। আর এখানটা এই যে কড়াইটাও ধুয়ে রেখে দিয়েছে, চালটা এই যে ভেজানো রয়েছে, হুম হাতা। আর আমি ওদিকে রান্নাঘরের যোগাযোগ করব, আর পায়েসটা রান্না করবে ও, ঠিক আছে? মানে একটা রান্না করে যদি আরেকটা করতে যাই তাহলে দেরি হয়ে যাবে, ওর জন্য এই দিকটা ও করুক, ওই দিকটা আমি করি। তো এই যে দেখো দুধটা কি কম হয়ে গেল জানো?
হুম,
আমার মনে হচ্ছে দুধ কম হয়ে গেল নাকি ছড়ানো, তার জন্য এরকম মনে হচ্ছে।
পাঁচশো দুধ আছে,
কিশমিশ এতগুলি দিছো?
লাগবে না?
এতগুলি দেয় কেউ একটুখানি পায়েসে? তো এই যে এদিকেও করলো, আমারে বলছে, আমার বলছে কি কতটুকু দেবো না কি জিজ্ঞাসা করলো যেন, হ্যাঁ কতটুকু দেবো, আমি জানি না চালাই কিভাবে, আমারে জিজ্ঞেস করছে কতটুকু দেবো।
হুম।
আমি তো আমারে ছেড়ে দিলে আমি পারবো না এখন, কিচ্ছু পারবো না।
ওদিকে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি, চলো দেখাই। এই যে দই, সমস্ত রকম গুঁড়ো মশলা, তেল, লবণ, হলুদ, এই দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এইবার পেঁয়াজ আদা রসুন কোটার দিকে যাব। পেঁয়াজের দেখো কত বড় বড় গাছ বেরোইছে, বাবা রে বাবা, এই পেঁয়াজটা খাওয়ার যোগ্য নাই, সব গাছ গজায় গেছে। ও এখানটা সবজি বাজার দেখাই। এ কারেন্টই চলে গেল।
হরি হরায় নমো হরি।
হরায় নমকৃষ্ণ, ও ভগবান, হয়েছে কাজ। তো এখানটায় ফুলকপি, বাবা বেগুন কতগুলি, লঙ্কা, আলু, বড় বড় সাইজের আলু আনতে বলেছিলাম, আলু, বাঁধাকপি, আদা, বেগুন, এই হচ্ছে সবজি বাজার। ও এটা মটরশুঁটি, লঙ্কা না, সরি, এটা মটরশুঁটি। তো দেখো বড় কড়াইটা বসিয়ে দিলাম, কারণ ওই কড়াইতে এখন আর হবে না, পরে রান্না করবো ওখানে। ওই কড়াইতে ওই কড়াইতে এখনও পায়েস ফোটা, দুধ মনে ফোটা শুরু হয়নি, কারণ কারেন্ট চলে গেছিলো তো, আবার কারেন্ট এসছে। দেখাচ্ছি তোমাদের। তো আলুগুলো জাস্ট ভেজে নিই, সেদ্ধ মাংসের সাথেই হয়ে যাবে। বাবা ছিটকালো কিরম করে, এত আস্তে আস্তে ছাড়ি তারপরে। এই এক পিস এক পিস আলু যথেষ্ট সবার জন্য।
এত বড়
হ্যাঁ, ওর জন্য তোমার বড় আলু আনতে গেছি, বড় এত বড়।
ওষুধটা খাইছে তো?
হ্যাঁ হ্যাঁ খাইছি। এটা ভাজা হোক। আর এদিকে দেখো এই যে মা পেঁয়াজ এখনো কুচাইনি, টমেটো তিনটে দিলাম ছোট ছোট। এখানে এই যে রসুন ছাড়িয়ে রাখলাম, আর এখানটায় হচ্ছে আদা, ঠিক আছে। হ্যাঁ, আর এদিকে ছেরু, আর একটু কমায় দাও, কমায় দাও, কমায় দাও। হ্যাঁ, চালটা সেদ্ধ হয়ে যাক, তারপরে বাড়ায় দেবা। হ্যাঁ যথেষ্ট, মাঝে মধ্যে একটু নাইড়া দিও তাহলেই হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি এই তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো একসাথে কষিয়ে নিচ্ছি। টমেটো আর আজকে পেস্ট করলাম না, টমেটো পেঁয়াজের সঙ্গেই দিলাম। এখানটায় তো আলু ভাজা করে রেখে দিয়েছি, আর এই টমেটোটা দিলাম না, একটা টমেটো দিলাম না, দুখানা দেড়খানা দিলাম, একটা টমেটো নষ্ট নষ্ট হয়ে গিয়েছিল। আর এখানটায় হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, ঠিক আছে। আর ওদিকে ননির পায়েস প্রায় রেডি, ঠিক আছে, পায়েস প্রায় রেডি। আর এখানটায় ননির দাদা ঘুমাচ্ছে।
আর একটুখানি থাকুক নাকি?
হ্যাঁ
আর একটুখানি থাকুক।
আর সামান্য ঠান্ডা হলে জমে যাবে, ঠান্ডা হলে জমে যাবে।
কি বন্ধ করে দেবো তাই?
হ্যাঁ বন্ধ করে দাও এবার, ঠিক আছে। হ্যাঁ বন্ধ করে দাও। এই কারেন্টও গেল, রান্নাও হইলো, কারেন্টও গেল, বাহ ভালো। এদিকে আমার মশলা করাও কমপ্লিট, এখন আর কারেন্ট না আসলেও হবে। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সাথে শেয়ার করছি মাংস কষানো। মাংসটা কষে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। তেলের পরিমাণ কিন্তু একদমই কম দিয়েছি, বুঝতেই পারছো, যেহেতু পাতলা ঝোল করবো তাই তেলের পরিমাণটা কম রেখেছি। হুম, আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একটা আলু সেদ্ধ হয়ে ভেঙে গেছে। তো এইটা একদম নামানোর সময় গরম মশলা দিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো জল অ্যাড করে দিই। আর এর মধ্যে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই যে দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, এই এটা গরম মশলা, মিট মশলা দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। গরম মশলা নামানোর আগে দেবো। তো দেখো বন্ধুরা, মাংসের ফাইনাল লুক দেখিয়ে দিই। ঘি গরম মশলা অ্যাড করা হয়ে গেছে। এই যে আজকের আমার খাসির লাল লাল ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো ঠিক আছে না?
ঢাকুনে
হ্যাঁ এই তো ঢাকা খুললাম এইমাত্র।
হুম, সে দেওয়াতে একটু লালচে লালচে হয়ে যায়।
হুম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা সুন্দর আসছে। তো চলো এই পাত্রে বেড়ে ফেলি। এটা উপরের বাসন, তো এটাকে ভালো করে ধুয়ে নিলাম। এর মধ্যেই তো ওই আলু ঠালু কেটে রেখেছিলাম, এটা ধুয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের পাত্র, এই হচ্ছে আমাদের পাত্র, ঠিক আছে? চলো নেমে ভাগাভাগি করে ফেলি। কি দারুণ লাগছে দেখতে না? খেতে বসে বলবো কেমন হয়েছে। নিজেরটা নিজে রান্না করে গন্ধ নাকে যায় তো খেয়ে বুঝতে পারি না, অন্য একজন খেয়ে বলতে পারবে ভালো। বন্ধুরা এই যে এটা উপরে দিয়ে আসি, এটা উপরের জন্য, আর এই যে আমাদের দুই বেলার জন্য রাখলাম, আর এটা কালকের জন্য, ঠিক আছে? চলো দিয়ে আসি। দু পিস আলু দিয়ে দিয়েছি আর মাংস।
তো দেখো বন্ধুরা, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর ভাতটাও বসিয়ে দিয়েছি, আড়াইটে বাজে তাই ভাতটা বসিয়ে দিলাম। হুম, আর শরীর একদম ভাল লাগছে না, মানে ঘুমাতে পারলে মনে হয় ভালো হতো এরকম লাগছে। কেন বলো তো, গলার চেনটা কালকে খুলেছি আর পরা হয়নি। কেন বলো তো, কারণ ওই কাশির ওষুধটা খাওয়াতে না কালকে রাত্রেবেলায় একটুও ঘুম থেকে উঠিনি, মানে কাশির ওষুধের সঙ্গে ঘুমের ওষুধ মেশানো থাকে মনে হয়। যাই হোক, এই সকালবেলা খেলাম যে, তারপরে শরীর মাথা কেমন করছে, শরীর টুলছে, টেনে টেনে কাজ করে আসলাম, ঠিক আছে। তো চলো ওই ভাতটা হয়ে গেলে আমি স্নান করব, স্নান করে পুজো দেবো। পূজা কি তুমি দেবো না আমি দেবো? স্নান করে তাহলে পুজো দেবো। ও মলিনাদি উপরে বাসন মাজছে, হুম, মলিনাদি উপরে ঘর মুছতে গেলে ও কাছাকাছি করে স্নান করে নেবে। আর ভাতটা কি যেন বলে গড় দিয়ে আমি যাব, কারণ এটা নতুন চাল, এটা <coughs> নতুন চাল মানে ওই বিবাহবার্ষিকের সময় যে বিবাহবার্ষিকের সময় যেই চাল খাওয়ানো হয়েছিল, ওটা হচ্ছে রান্না করা হয়েছিল বাঁশকাঠি না, বাঁশকাঠি, <coughs> বাঁশকাঠি চাল। এবার এটা কতক্ষণে কি হয় না হয় সেটাও তো দেখতে হবে, তাই না? তার জন্য একবারে গড় দিয়েই যাব। যদি এমনি যেই যেই চাল খাই সেই চালই যদি হতো তাহলে আমরা এমনি জানি কি চাল খাই, জিরাকাঠি, হ্যাঁ বাঁশকাঠি জিরাকাঠি, সেই চাল হলে পরে উতলে গিয়ে বন্ধ করে স্নান করে আসতাম, কিন্তু আজকে রিস্ক নেওয়া যাবে না।
জি
এমনিতে মাংস যদি ভাতে এদিক ওদিক সেদিক হয় তাহলে পুরো একেবারে সব বরবাদ, ঠিক আছে। চেনটা পরি, কালকে চেনটা পরাই হয় না আর। তো দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে নিলাম। হুম, আমি পুজো দিয়ে নিয়েছি। এই বড় ভাণ্ডের মধ্যে একটুখানি পায়েস রয়েছে, আর সেখান থেকে সবার থালায় থালায় আর কি দিয়েছি। তো আমি পুজোটা দিয়ে নিলাম। এখন বাজে তিনটে তেত্রিশ, কর্তামশাই স্নান করছে, আর পুজো দিয়ে নিলাম। এবার শেরুকে খাইয়ে নেব, তারপর আমরা খাবো, ঠিক আছে। ভালো ঠান্ডা লাগছে কিন্তু, ভালো ঠান্ডা লাগছে, সোয়েটারটা গায়ে দিয়ে নিই, দিয়ে শেরুরে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। হ্যাঁ খাওয়াচ্ছি। দেখো খেতে বসে পড়লাম। এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, হুম, এটা আজকে দিয়েছে উপর থেকে শাশুড়ি মা, পেঁয়াজ কলি আলু ভাজা, ওই যে ও নিল। এখানটায় আছে ওই লাউ মুগ ডাল দিয়ে ঘন্ট, ধনেপাতা দিয়ে, এটা হচ্ছে ঘ্যাট, এটা হচ্ছে মাংস, আর এই হচ্ছে চাটনি। চলো খেয়ে নিই। শেরু বাবার খাওয়া কমপ্লিট, শেরু বাবার খেয়ে বাসন ধুয়ে রেখে দিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, সাড়ে চারটে বাজে, আর এই খাওয়া দাওয়া করে উঠলাম। মাংসটা খুব ভালো হয়েছে, ঝাল দিয়েছি, কটা ঝাল, একদম এই সব সাইড জ্বলছে, ঠিকই আছে। মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, বিশেষ করে খাসির মাংস। তো খুব ভালো খেয়েছি, আগামীকাল আরও ভালো খাবো জানি, বাসি মাংস টেস্ট হয় বেশি। তো এখন সাড়ে চারটে বাজে, জানি না কত করে শোবে কি, পাঁচটা দশেই তো সন্ধ্যা হয়ে যায়।
দেখাইছি, তোমারও দেখাইছি, এই যে এদিক তাকাও, ওই বাইরে কে কথা বলছে সেই শুনছে। কত মাসে কাটছে সরবতি লেবু নিয়ে আসছে এক গাদা। আমি বললাম দেখো কাটো খাও, যদি মিষ্টি হয় তাহলে আমি দুটো নেবো, নতুবা খাবো না, কারণ <clears throat> এই কাশির জন্য গতকালকে লাইভ <clears throat> তাড়াহুড়ো করে শেষ করে দিয়েছি। ঠিক বিকেলে আছে আবার বাজারে যাওয়া, ওই বেলায় তো সম্ভবই ছিল না, সকালবেলা সম্ভব ছিল না, বিকেলবেলা না সন্ধেবেলা, রাত্রেবেলা যাওয়া আছে বাজারে। তো সন্ধে পুজোটা দিয়ে নেবে ও, দিয়ে নিয়ে তারপরে আমরা দুজনে একসঙ্গে বাজারে যাব। হুম। আর আজকে কোনো ব্লগ ভিডিও ছাড়িনি, মানে গতকালকে তোমরা কোনো ব্লগ ভিডিও পাওনি, হুম বলে দিলাম এই ভিডিওতে, গতকালকে তো তোমরা পাওনি তাই। হুম, চিনির মতন মিষ্টি পুরো।
বলছে মিষ্টি না হলে জরিমানা দেবে।
হুম, ভালো মিষ্টি। হুম। গুড ইভিনিং বন্ধুরা, ছটা পনেরো বাজে আর বাজারে যাব। হাসছি তো এই টুপিটা পরার কারণে হাসছি, কিরম লাগছে আমারে, নেপালি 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 লাগছে। এইটা কিনেছিলাম গত বছর, আর এখন পরলাম। দেখি বাজারে গিয়ে একটা টুপি মুপি কিছু পাওয়া যায় কি মহিলাদের, এ ভালো লাগে নাকি তাই দেখতে। যাচ্ছি বাজারে। আর কি যেন বলে শরীর একদম ভালো না, লেপের তলার থেকে বেরোতে ইচ্ছা করছিল না, এক তো ঠান্ডা পড়ে গেছে, তার মধ্যে আমার শরীরটা ভালো না। ওই শরীর ভালো না বলতে ওই কাশির ওষুধ খাওয়ার জন্য ঘুম ঘুম ঢুলছি আমি। আচ্ছা আজকের দিনটা তুমি ভাত খাও, কালকে রুটি করে দেবো। আজ আমার শরীরে একদম দম নাই, আমি যে রুটি করবো। আর আমাদের এখানে বাজারে আটার রুটি পাওয়া যায় না, সব ময়দার রুটি। আমি আজকে আর রুটি করতে পারবো না, এই এসে নাকি এখনই চাল ভিজায় রেখে যাবো আমি তাই ভাবছি। এখনই চাল ভিজায় রেখে যাই, ভিজিয়ে রেখে যাই, ভিজায় রেখে যাই, ভিজিয়ে রেখে যাই, ঠিক আছে। বিচ্ছিরি লাগছে, এর থেকে আমি একটা ওড়না পেঁচাই তাও ভালো, একটা ওড়না পেঁচাই।
কি যথেষ্ট ভালো লাগতেছে।
এই এই ভালো লাগছে না আর ইস, ওর থেকে আমি মাফলার পেঁচাই।
হুম।
বন্ধুরা বাড়ি চলে আসলাম, আটটা বাজতে তিন মিনিট বা চার মিনিট বাকি। আর এই বাড়ি আসলাম, অনেক সময় লাগলো অর্ডারের মালগুলো তুলতে, বেশ সময় লাগলো। হ্যাঁ, আর শুধু তো অর্ডারের মাল তুলি না, অর্ডারের মালের পাশাপাশি নতুন কালেকশানও নিয়ে আসি, তো সেই করতে করতেই আর কি অনেক সময় লাগলো। আটটা বাজে, এখন বসাবো আমি চা, তার আগে শেরুকে উপর থেকে নিয়ে আসি। আর কর্তামশাই যাচ্ছে জল আনতে। আমি তো কেনা জল খাই, কিন্তু ও তো এইখানের কলের জল খায়, তাই জল আনতে যাচ্ছে। চলো যাই, শেরুরে নিয়ে আসি, জামা কাপড় একবারে পরে ছাড়বো। আর আজকে লাইভ করার তো প্রশ্নই নেই, দেখি আগামীকাল যদি করি।
দেখো বন্ধুরা, এই যে চা করে নিয়ে আসলাম, আমার জন্য লিকার চা আর ওর জন্য দুধ চা, ঠিক আছে? চলো খেয়ে নিই। ওর একটা বিস্কুট দিইনি কিন্তু, দুটো বিস্কুট দিয়েছিলাম, খেয়ে ফেলছে খেয়ে ফেলছে। আর আমি দুটো দুটো করে জিজ্ঞাসা করলাম, ও দুটো নেবে না, আমি নিই খাই। চাল ভিজিয়ে দিয়েছি, মাপলারটা জড়িয়ে নিলাম, কানের দুটো খুলে রাখলাম। ওই টুপিটা যখন পরছিলাম তখনই কানেরটা খোলা উচিত ছিল, আমার কান ব্যথা হয়ে গেছে, পরি না তো নতুন টাইট, তার জন্য। চলো খেয়ে নিই। আমি প্যাকিং করতে বসছিলাম আর হঠাৎ করে আমার মাথার উপরে একেবারে মানে কি বলবো আকাশ ভেঙে পড়লো। সেটা কি, সকালবেলা একটা ডেলিভারি দিয়ে গেছে, ঠিক আছে? সকালবেলা একটা ডেলিভারি দিয়ে গেছে অ্যামাজন থেকে, মানে অ্যামাজনের অ্যামাজনে অর্ডার করলে যেই ছেলেটা ডেলিভারি দেয় সেই ছেলেটা ডেলিভারি দিয়ে গেছে। এইবার আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম এই প্যাকেটের প্যাকেট সরি যেটা করে আর কি ডেলিভারি দিই, সেই পিপি আর হচ্ছে বাবল র্যাপার। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে বাবল র্যাপার এসছে। আমি খুলে দেখছি কি ভুল প্রোডাক্ট পাঠালো, ফট করে দেখি কি না এটা তো মন্দিরের কাছ থেকে শাড়ি অর্ডার করেছিলাম, এই টমেটো রেড কালারের যে কাতান সিল্কটা সেটা এসছে, আর আমি এখন প্যাকিং করতে বসেছি। আমি বরকে বললাম হায় কপাল। এই যে খুব সুন্দর শাড়িটা, কাপড়টাও সুন্দর একদম, আর রংটাও দারুণ দেখো তো। আর এই যে পাড় খুব সুন্দর, বলো আমাকে মানাবে? মানাবে, খুব সুন্দর শাড়িটা। তো মন্দিরের কাছ থেকে অর্ডার করেছিলাম নশো পঞ্চাশ টাকা দিয়ে এই কাতান সিল্কটা চলে এসছে। বন্ধুরা আমি কিন্তু বলেছিলাম যখন লাইভ করছিলাম তখন বলেছিলাম যে দেড় হাজার টাকার উপরে কেনাকাটা করলে কিন্তু একটা নিশ্চিত গিফট থাকছে, ঠিক আছে? তো এই যে মণিপুরি বালাটা যিনি নিচ্ছেন, তো এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। তো এর সঙ্গে তো অবশ্যই নিশ্চিত একটা উপহার আছেই, ঠিক আছে? এই মণিপুরি বালার সঙ্গে আমি দিচ্ছি এই কিউটসা একটা কানবালা। এটা কিন্তু একদমই কম দামি নয়, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো গোল্ড প্লেটেড কানবালাই কিন্তু দিচ্ছি গিফটের গিফট হিসেবে, ঠিক আছে? দেখো ইমিটেশনের নয়, গোল্ড প্লেটেড কানবালাই কিন্তু দিচ্ছি গিফট হিসাবে, তাও ভালো মানের, মানে ভালো বড়, ঠিক আছে?
এই যে দেখো, গিফট দেবো মানে কম দামি দেবো সেরকমটা কিন্তু মোটেই নয়। এই দেখো খুব সুন্দর কানবালা, কানবালা, ছোট ছোট কানবালা, কানের দুল, সুন্দর, ঠিক আছে? মনে হচ্ছে না পুরো সোনা। বা প্যাকিং করছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আছে এত সুন্দর একটা চেন, এরকম চেন তিনটে নিয়ে এসেছি, একই ডিজাইনের না, ভিন্ন ভিন্ন ডিজাইন। এটা মটর দেওয়া, এই ডিজাইনটা খুব সুন্দর। চলো প্যাক করি। বন্ধুরা দেখো খেতে বসে পড়লাম, গরম ভাত আর সাথে খাসির মাংস, আর কি লাগে বলো।
ধোয়া ওঠা।
চলো হালুম হুলুম করে খেয়ে নিই। শরীরটা ভালো ছিল না, তার জন্য রুটি করতে পারলাম না, ঠিক আছে? চলো ভাত খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এগারোটা পঁচিশ বাজে। সব বাসন কোসন ধুয়ে ঠুয়ে রেখে চাল ঠাল ভিজিয়ে এই আসলাম, এখন এই হজমোলা মুখে দিলাম। হুম, তো চলো আজকের দিনটা এইভাবেই কাটলো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। হুম, কাশি ওই দুবার ওষুধ খেয়ে সামান্য একটু ফারাক বুঝছি, এবার দেখা যাক আর দুটো দিন যাক। ভয় পাচ্ছি আমি একটাই, খাওয়ার পর মারাত্মক পরিমাণে ঘুম আসছে, এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চোখ মুখ দেখেই বুঝতে পারছো মানে ঘুমটা পাচ্ছে, ঘুমটা যে হচ্ছে না তার জন্য এরকম হয়ে গেছে। প্যাকিং সেভেন্টি পার্সেন্ট করে রেখেছি, আর বাদ বাকি বাবল র্যাপার নেই, খতম হয়ে গেছে বাবল র্যাপার। তাই বাবল র্যাপার আসবে শনিবার দিন। অ্যামাজনে অর্ডার করেছি, সবচেয়ে তাড়াতাড়ি আসে। অ্যামাজন থেকে অর্ডার করলে দামটাও বেশি, কিন্তু অন ডেটে আসে। যদি বলে তেরো তারিখ তো তেরো তারিখ, ফ্লিপকার্টে তেরো তারিখ বললে বারো তারিখ দশ তারিখ দেয়, মিশোতেও তাই, অ্যামাজনে তাই হয় না। শনিবার পেলে শনিবার প্যাকিং করে সকালবেলা যদি পেয়ে যাই প্যাকিং করে শনিবার দিনই দিয়ে আসবো, দেখা যাক কি হয়, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা দাও, টাটা দাও, দিতে পারছো না টাটা?